হ্যালো বন্ধুরা, আশা সব কেমন আছো? আশা সব ভালোই আছো। তোমরা হচ্ছে চন্দন ইউটিউব চ্যানেল। আশ্বিন মাসের 14 তারিখ গুড়াপ নবমী পুজোর দিন কী কী সেট ঢুকছে বলে দিচ্ছি, দেখে নাও, শুনতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। প্রথমে হচ্ছে সাউন্ড কিংয়ের নতুন 30 15 ইঞ্চি, তারপরে আছে রকস্টারের নতুন 30 15 ইঞ্চি, তারপরে আছে টার সাউন্ডের নতুন 30, বনমা সাউন্ডের নতুন 30, আশা সাউন্ডের নতুন 30, আর আছে খেপিমা সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি, আর আছে মন্ডল মাইক সার্ভিস, আর আছে কিশোর মাইক। এইসব সেটগুলো ঢুকছে, আরও সেট বাড়তেও পারে, আমি ঠিক জানি না কো। আমাকে এই একটা বন্ধু বললো এই কটাই সেট ঢুকছে, আরও বাড়তে পারে। নবীন পুজোর দিন কেউ মিস করবে না, সবাই চলে যাবে, বিরাট কম্পিটিশান গ্রুপে। আর এই ভিডিওটা সবাই প্রচুর শেয়ার করো, সবাই যেন জানতে পারে এই সেটগুলো ঢুকছে। নিত্য নতুন আপডেট ভিডিও ও রোড শো কম্পিটিশান ভিডিও দেখার জন্য ও ডেক বেস গান শোনার জন্য Chandan Bag চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও।